আজ মঙ্গলবার নয়ই পৌষ দু হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। মঙ্গল গ্রহ গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা। আর I T sector, real estate, army, police, defence, automobile, medical, active income, আমাদের ব্লাড, রক্ত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, এসবের ধারক কারক বাহক গ্রহ মঙ্গল। আর এই ধরনের ইন্ডাস্ট্রিতে যদি নিজেদেরকে পপুলার করতে চান বা সাকসেস পেতে চান, তাহলে মঙ্গলের মজবুতি তো অত্যাবশ্যক। অবশ্যই মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল বারবার বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। চার চারটি গ্রহণ হবে দু হাজার চব্বিশ সালে। দেশকাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। অনেকেই পানিশমেন্ট পেতে চলেছেন, কেউ কেউ রিওয়ার্ড পেতে চলেছেন। আপনার রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে দু হাজার চব্বিশ সালে, বিস্তারিত আলোচনা তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও নিয়ে চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ আপনাদের লাকি নাম্বার থাকছে টু এবং লাকি কালার থাকছে সিলভার অ্যান্ড হোয়াইট। আজ বাচ্চা কাচ্চারা সন্ধ্যাবেলার সময়টিতে আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্ল দিতে প্রফুল্লতা দিতে পারে। নিষ্প্রাণ কর্মব্যস্ত দিনটিকে বিদায় জানাতে সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা করতে পারেন, রেস্টুরেন্টে যেতে পারেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে আবারও বলছি, ব্যয়বহুল কিন্তু একটি দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার কেয়ারলেস অ্যাটিটিউডের কারণে, আপনার উদ্বেগহীন মনোভাবের কারণে আপনার পিতামাতার ক্রোধের সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। নতুন কোনো প্রকল্প শুরু করার আগে আপনার আত্মবিশ্বাস থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। খালি সময়ের সদ্ব্যবহার করুন অথবা পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা করতে পারেন। মানসিক প্রফুল্লতা পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।